মহিলাদের থেকে আসা প্রথম প্রশ্ন, শাশুড়ি ও বউয়ের সম্পর্ক কেমন হওয়া উচিত? আমাদের বউরা কি তাদের শাশুড়ির খেদমত করতে বাধ্য? আচ্ছা দেখুন, বউ এবং শাশুড়ির সম্পর্ক মা এবং মেয়ের মতোই হওয়া উচিত। কিন্তু আফসোস হচ্ছে আমাদের শাশুড়িরা ছেলের বউদেরকে মেয়ের মতো করে নিতে পারে না, আবার ছেলের বউরা শাশুড়িদেরকে মায়ের মর্যাদায় নিতে পারে না। এই জায়গায় উভয় পক্ষ যে ভুলটা করে থাকে সেটা হচ্ছে সবাই যার যার সবাই যার যার অধিকারের ব্যাপারে সচেতন থাকে। বউ চিন্তা করে আমি শাশুড়ি থেকে কি পাইলাম, আর শাশুড়ি চিন্তা করে আমি কি আর দিব, আমার ছেলে তো সবই তাকে দিয়ে দিছে। তো এই যে একটা পরিস্থিতি, এই জায়গায় এইভাবে চিন্তা না করে যদি অধিকারের চিন্তাটা না করে যদি দায়িত্বানুভূতি জাগরিত করা যায় যে আমি কি পাইলাম তা না দেখে আমার কি দায়িত্ব আমার ছেলের বউয়ের প্রতি, আবার ছেলের বউ চিন্তা করবে যে আমার কি দায়িত্ব আমার শাশুড়ির প্রতি। তাহলে অধিকার সচেতনতা না বাড়িয়ে যদি দায়িত্ব সচেতনতা বাড়ানো যায়, তাহলে এই বউ এবং শাশুড়ির সম্পর্ক মা এবং মেয়ের সম্পর্কে পরিণত হবে। দ্বিতীয় কথা, যে বউ এবং শাশুড়ির ক্ষেত্রে বউ কি তার স্ত্রী, একজন ছেলের বউ তার শাশুড়ির খেদমত করতে বাধ্য কিনা, এই প্রশ্নের জবাবে বলবো, ইসলাম একজন মেয়েকে বিয়ের পরে তার স্বামীর আনুগত্য, তার স্বামীর সেবা শুশ্রূষা, স্বামীর পছন্দ অপছন্দ যতক্ষণ পর্যন্ত শরীয়তের ভেতরে থাকবে অতটুকু মেনটেন করা স্ত্রীর উপরে ফরজ। এখন যদি স্বামী তার স্ত্রীকে তার মায়ের সেবা করার জন্য স্ত্রীকে অর্ডার করেন এবং স্ত্রীর পক্ষে অতটুকু সেবা করার মতো দৈহিক মানসিক সামর্থ্য থাকে, তাহলে অবশ্যই ওই স্ত্রীর উপরে উচিত তার শাশুড়ির সেবাটুকু করা, যেহেতু এটা তার কার আদেশ? তার স্বামীর আদেশ। সুতরাং স্বামীর আদেশ যদি বৈধ হয় সেটা মানতে আপনি বাধ্য। স্বামী যদি আদেশ না করে সেক্ষেত্রে তিনি কি তার শাশুড়ির খেদমত করতে বাধ্য? ইসলাম কি তার উপরে চাপিয়ে দিয়েছে? না, ইসলাম তার উপরে চাপিয়ে দেয় নাই। তবে মানবিক দৃষ্টিকোণ থেকে একজন বয়স্ক মহিলার খেদমত যদি আপনি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাওয়ার একটা চমৎকার মাধ্যম আপনি গ্রহণ করলেন। আরেকটা বিষয় হচ্ছে যে সব জিনিস শুধু ফরজ হিসেব করে সমাজে চলাফেরা করা যায় না।
একজন পুরুষের সতর কতটুকু? নাভি থেকে হাঁটু পর্যন্ত একটা লুঙ্গি পরলেই পুরুষ মানুষের সতর আদায় হয়। কিন্তু একটা লুঙ্গি পরে কি আমরা অফিস করতে যাই? একটা লুঙ্গি পরে কি আমরা মাহফিলে আসছি? না। বাজারে যাই, মানুষের সামনে যাই? না। তার মানে কি শুধু ফরজ আদায় করেই সমাজে বসবাস মানুষ করে না, এখানে আরও আনুষঙ্গিক অনেক ব্যাপার থাকে, আন্তরিকতার ব্যাপার থাকে, হৃদ্যতার ব্যাপার থাকে, সামাজিকতার ব্যাপার থাকে। সুতরাং একজন বউয়ের পক্ষে শাশুড়ির খেদমত করা ফরজ না, এজন্যে আমি করব না, এই চিন্তা থেকে বের হয়ে এসে যথাসাধ্য শাশুড়ির খেদমত করতে চেষ্টা করা এবং এর মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি কামনা করা উচিত বলে আমি মনে করি। তবে শাশুড়িদেরও উচিত বউয়ের উপরে জুলুম হয়ে যাবে এমনটা যেন কোনোভাবে চাপিয়ে দেয়া না হয়। উনি ওনার মেয়ের ব্যাপারে, মেয়ে যদি শ্বশুর বাড়ি থেকে নিজের বাড়িতে আসে, মা সহজে মেয়েকে দিয়ে কাজ করাইতে চায় না, বলে ও তো সারাদিন খাটেই ওইখানে। তো এই চিন্তাটা ছেলের বউয়ের ব্যাপারেও করা উচিত যে সে যে আমার জন্য করতেছে কত করবে, তার শরীরেরও তো একটা সীমাবদ্ধতা আছে, এই ব্যাপারগুলোর দিকে খেয়াল রাখা উচিত। দ্বিতীয় প্রশ্ন করেছেন, গণক বা জ্যোতিষীদের কাছে যাওয়ার ক্ষতিকারক দিকগুলি আমাদেরকে জানাবেন। আরেকজন প্রশ্ন করেছেন, জি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল কুহান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে গণকদের ব্যাপারে, তারা তো অনেক কিছু বলে ফেলে, ইন্নাহুম ইউহাদ্দিসুনা আন আশিয়া ফায়াকুনু হাক্কান, অনেক কথা বলে এবং এগুলো বাস্তবে মিলে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইন্নাহুম লাইসু আলা শাই, এরা কিচ্ছু জানে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে কিছুই জানে না, ওরা যা বলে মিলে যায় কিভাবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তিলকাল কালিমাতুল হাক্কু ইয়াখতাবুহাল জিন্নি, জিনেরা অনেক সত্য কথা আসমান থেকে মাঝে মাঝে নিয়ে নিতে পারে। ফায়ুকিরুহা ফি উযনি ওয়ালিহি, তখন জিন সাধকদের কাছে এই জিনেরা সেই সত্য কথাগুলো এনে তাদের কানে কানে কাররাত দিজাজা, হাদিসের মধ্যে আসছে মুরগি যেমন খক খক করে আওয়াজ করে এরকম আওয়াজ করে তাদের কানে ঢুকিয়ে দিয়ে যায়। ফায়াখলিতুহা মিয়াতু কাযিবা, এরপরে আল্লাহ রাসূল বলেছেন এই সত্যের সাথে শত মিথ্যার মিশ্রণ করে মানুষকে তারা এটা উপস্থাপন করে। তো এই যে অল্প একটু সত্য তারা জিনদের মাধ্যমে জানতে পারে, এরপরে আরও শতটা মিথ্যা এটার সাথে লাগিয়ে মানুষ আপনি উপস্থাপন করে, তো বলে দশটা একটা মিলে যায়, তখন মানুষ মনে করে ও ও তো ভবিষ্যৎ জানে, ও তো গায়েব জানে, আসলে কিছুই জানে না, তাদের কাছে গায়েবের কোনো জ্ঞান নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে বলেছেন জিনদের কাছ থেকে যতটুকু সত্য তারা পায় এটার মাধ্যমে তারা অনেক কথা বলে, কিছুটা মিলে যায়। আচ্ছা, এখন এই যে তারা কিছু কিছু কথা বলে মিলে যায়, এই কারণে আপনি কি যেতে পারবেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান আতা কাহিনান, যে ব্যক্তি একজন গণকের কাছে আসলো, আসলো এবং তাকে কোনো কিছু জিজ্ঞেস করলো, ফাসাআলা, এতটুকুর কারণে আপনার চল্লিশ দিনের নামাজ আল্লাহ কবুল করবেন না। নাউযুবিল্লাহি মিন যালিক। লাম তুকবাল সালাতুহু আরবাঈনা ইয়াউমা, চল্লিশ দিনের নামাজই কবুল হবে না যদি খালি আপনি গণকের কাছে যান। আর তার ব্যাপারে কি বলা হয়েছে, ওমান আতা ইলা কাহিনিন, কোনো একজন ব্যক্তি গণকের কাছে গেল, তাকে জিজ্ঞেস করলো এবং সে যা বললো তা বিশ্বাসও করলো, ফাকাদ কাফার, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কুফরিতে লিপ্ত হয়ে গেল। এই জন্যে পত্রিকায় অনেক সময় দেখবেন যে রাশিফল থাকে, আমি কখন ওই পৃষ্ঠার দিকে তাকাইও না এই হাদিসের ভয়ে, যে তাকাইলে যদি পড়তে হয়, পড়া মানে আমি তার কাছে গেলাম। এগুলোর ব্যাপারে সতর্ক থাকবেন, আল্লাহ আমাদের হেফাজত করুন। তারপরের প্রশ্ন, কোরআনের আয়াত লিখে তাবিজ ব্যবহারের হুকুম কি? দেখেন, তাওয়িজ হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি তাওয়িজ হচ্ছে ঝাড়ফুঁক। আপনি সূরা ফাতিহা পাঠ করেন, সূরা নাস পাঠ করেন, সূরা ফালাক পাঠ করেন, পরে আপনি নিজেকে ফু দেন, এটা হচ্ছে তাওয়িজ। আল মুআউযিদাতান, সূরা নাস এবং ফালাককে কোরআনের যে এই দুই সূরাকে বলা হয় তাওয়িজের সূরা, মুআউযিদাতান। তাওয়িজ মানে কি? তাওয়িজ মানে আপনি কোরআন পড়ে নিজেকে ফু দিবেন, এটা ছিল তাওয়িজ। আর যেটা লটকানো হয় এটাকে আরবিতে বলা হয় তামিমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে ব্যক্তি তামিমা লটকালো সে আল্লাহর সাথে শিরিক করলো। এখন কথা হচ্ছে কেউ যদি কোরআনের আয়াত দিয়ে লটকায় সেটা শিরিক হবে না। সে ব্যাপারে আলেম ওলামারা দুই ভাগে বিভক্ত। এক পক্ষের আলেমরা বলছেন বৈধ হতে পারে, আরেক পক্ষের আলেমরা বলছেন না, এটাও বৈধ না। তবে উত্তম কোনটা? সকল ওলামায়ে কেরাম এ ব্যাপারে উত্তম বলেছেন যে আপনি কোরআন পাঠ করবেন, সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ফালাক, এরপরে নিজেকে ফু দিবেন, এটা হচ্ছে উত্তম তাওয়িজ। আল্লাহ আমাদেরকে উত্তম তাওয়িজ ব্যবহারের তৌফিক দিন, বলেন আমিন। এরপরের প্রশ্ন, অনেক মায়েরা নিজেরা পর্দা করে কিন্তু তার যুবতী মেয়েকে পর্দা ছাড়াই সাথে করে বের হয়, মার্কেটে নিয়ে যায়, বাপখানাটা এমন যে আমি পর্দা করলেই হবে, মেয়ের পর্দা লাগবে না। নাউযুবিল্লাহি মিন যালিক। যদি পরিস্থিতি এমন হয় যে দুইজন থেকে একজনের পর্দা লাগবে, একজনের লাগবে না, তাহলে মেয়েটা লাগতো আগে, তাই না? অথচ দুইজনকেই পর্দা করতে হবে, দুইজনেরই পর্দা করা ফরজ। শুনেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুন নার, তিন শ্রেণীর ব্যক্তি যাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরি তিন শ্রেণীর ব্যক্তি, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তি যাদের উপরে আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছেন। এর মধ্যে একজন হচ্ছে আদ-দাইয়ুস, দুই নাম্বার হচ্ছে মুদমিনুল খামার, তিন নাম্বার হচ্ছে আকুন লিওয়ালিদাই। এক নাম্বার যে দাইয়ুস ব্যক্তি, দুই নাম্বার যে মদ্যপ ব্যক্তি, মদ ছাড়া থাকতে পারে না, তিন নাম্বার বাবা মায়ের অবাধ্য সন্তান। দাইয়ুস কাকে বলা হয়? মান ইয়ারদা আল ফাহিশা আলা আহলিহি, যে ব্যক্তি তার পরিবারকে ফাহিশার মধ্যে ছেড়ে দিয়ে রাজি খুশি সন্তুষ্ট আছে। তাহলে আপনার একজন যুবতী মেয়ে বেপর্দায় বের হলো, পাঁচজন দশজন মানুষ তার দিকে তাকিয়ে থাকলো, তার দিকে তাকিয়ে তারা গুনাহ করছে, এই গুনাহটাকে আপনার কাছে গুনাই মনে হচ্ছে না। সে যে বেপর্দায় বের হলো এটা হারাম কাজ, এটা আপনার কাছে গুনাই মনে হচ্ছে না। এই ফাহিশাটাকে আপনি অনেক সময় অনেকে উপভোগ করে যে আপনার মেয়ে মাশাআল্লাহ দেখতে শুনতে সুন্দর ভালো, তার কাছে ভালো লাগছে, অথচ একজন বেগানা পুরুষ এই মন্তব্য করছে। সো এই অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে, আপনি নারী হন, মা হন আর বাবা হন, আপনার ব্যাপারে বলা হয়েছে আপনি দাইয়ুস। আর তিন শ্রেণীর ব্যক্তি যাদের উপরে জান্নাতকে হারাম করা হয়েছে, এর মধ্যে একজন হচ্ছেন দাইয়ুস। সুতরাং আপনি যদি জান্নাতে প্রবেশকে নিজের জন্য হারাম করার উপরে সন্তুষ্ট থাকেন, তাহলে মেয়েকে এভাবে রেখে সন্তুষ্ট থাকতে পারেন। আল্লাহ আমাদের হেফাজত করুন। এরপরের প্রশ্ন, কবরে বা মাজারে কোনো পীরের উদ্দেশ্যে মানত করার হুকুম কি? আল্লাহ আকবার। আল্লাহর জন্য মানত করাই মাকরুহ, যদি এটা কন্ডিশনাল মানত হয়। আল্লাহর জন্য আপনি মানত করবেন, এটাই মাকরুহ, যদি আপনি কন্ডিশন দেন যে আল্লাহ তুমি যদি আমাকে এই কাজে সফলতা দাও, আমি মানত করলাম এটা দিব। এভাবে মানত করাকে ইসলামের শরীয়তে মাকরুহ বলা হয়েছে। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিন নাযর, আল্লাহ রাসূল এইভাবে মানত করতে নিষেধ করেছেন। ফাইন্নাহু লা ইউকদ্দিমু শাইআন ওয়া লা ইউআখির, এই মানত কোনো কিছু আগাতেও পারবে না, পিছাতেও পারবে না। তাহলে কেন করছে মানত? ইন্নামা ইউস্তাখরাজু বিহি মিনাল বাখিল, এর মাধ্যমে আল্লাহ কৃপণের কাছ থেকে কিছু সম্পদ বের করে নিচ্ছে। এমনি দান করে না, ঝামেলায় পড়ে মানত করতেছে। এটা করতে রাসূল নিষেধ করেছেন, কন্ডিশনাল মানত, যে আল্লাহ তুমি যদি আমাকে এটা দাও আমি তোমাকে দিব। আপনি কন্ডিশন দেওয়ার কে? এটা যদি আল্লাহর জন্য হয় এটা হারাম না, এটা মাকরুহ। কিন্তু এই মানত যদি আল্লাহ ছাড়া গায়রুল্লাহর নামে হয়, অন্য কোনো ব্যক্তি বস্তু যে কোনো জিনিসের নামে হয়, এটা সুস্পষ্ট হারাম এবং কবিরা গুনাহ, এটা শিরকে আকবার। আল্লাহ আমাদেরকে এগুলো থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন।